নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তোমাদের প্রিয় নন্দিনী নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। তোমাদের সবাইকে নন্দিনী বাবলুর ব্লগ চ্যানেলে welcome জানাচ্ছি। আজকের সকালটা এতটা সুন্দর হয়ে যাবে কখনো ভাবতে পারিনি জানো। আজকের দিনটা আমার কাছে স্পেশাল দিন। তারিখটা ছিল আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার। তো এই দিনটা আমার মনে থাকবে জানো তো। আর এই স্পেশাল হওয়ার কারণও আছে জানো, অনেকেই জানতে পেরে গেছো যেহেতু মিনি ব্লগে তো জেনেই নিয়েছো, কিন্তু আমি আশা করিনি জানো যে এত মানে এই সোমবার আমার মহাদেবের বারে আমাকে মহাদেব এতটা খুশি করে দেবে জানো। তবে সকাল সকাল উঠে রান্না বান্না করে নিয়েছি জানো, ব্যাংকে যেতে হবে। এই যে মাছের ঝোল করছিলাম, কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল, যেটা মিনি ব্লগে তোমরা দেখে নিয়েছো মায়ের জন্য। তবে প্রথমেই ফোড়ন দিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, তারপরে পেঁয়াজ দিয়ে চলো আগে কষিয়ে নিই মশলাটা। তো সকালবেলায় ফোন এসেছে, প্রায় সাড়ে নটা এরকম বাজবে ব্যাংক থেকে, যে ম্যাডাম নন্দিনী ম্যাডাম বলছেন, ম্যাডাম বলে সম্মান দিচ্ছে বুঝতেই পারছো। তারপরে বললি হ্যাঁ আমি নন্দিনী বলছি। তো কি হয়েছে? তো আমার খুশিটা দেখছো, আমি পুরো খুশিতে না কি বলবো, মানে আমি খুশিটা কিভাবে যে শেয়ার করবো তোমাদের সাথে সেটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, তো ফোনটা আসে, ফোনটা এসে বলে এরকম ব্যাংকে একবার আসতে হবে। কেন ব্যাংকে যেতে হবে? আমি বলছি কোনো কিছু সমস্যা আছে, যেহেতু আমার হয়েছে হয়তো, বা আমার ব্যাংকে যেহেতু বই আছে। তারপরে বলি যে কেন ব্যাংকে আমাকে যেতে হবে? বলছে তোমার ফেস, তুমি ফেসবুক করো? আমি বলছি হ্যাঁ, তোমার ফেসবুকের একটা পেমেন্ট এসছে, সেটা তোমাকে নিতে আসতে হবে, কিছু ফর্ম ফিল আপ করতে হবে। তো শুনে তো আমার বর আর আমি কি খুশি, মাও ছিল ওখানে, মাও প্রচণ্ড খুশি হয়েছে। তবে পেমেন্ট আমরা পাবো তো আমরা জানি, আমি আমার বরকে বলেইছিলাম।
আমার শাশুড়ির কি আমার শ্বশুরের জন্য মন খারাপ করছে জানো, বাবা সেই ছাদের ওপরে উঠে বসে আছে, মা খালি বলছে একটু মানুষটা আসেও না, একটু ছুঁয়েও থাকে না আমাকে যে আমি কেমন আছি কি করছি। বেচারির কত শখ ছিল জানো যে সকালবেলায় উঠবো একটু দুজনা মিলে গল্প করবো আর করবো, কিন্তু আজকে বাবা ওঠেনি, সবের প্রথম বাবা ওঠে। তাই এখানে বসে বসে বলছে, আর আমরা দুই বয়ে বাবাকে হাঁকাতে গেছি, বাবা একটু নিচে আসুন।
কে বলছে বাবা ওঠেনি? বাবা আগে উঠে
উঠেছিল তাহলে মানে বাবা উঠে মানে শুয়ে পড়েছিল আবার, কিন্তু মাও সকাল সকালই উঠেছিল না আজকে?
শোয়াই নেই, মা যখন উঠেছে তার আগে আমি উঠিয়ে গেছি।
তবে কথাতেই বলে, সেই কথাতেই আছে না স্বামী এমন জিনিস, হ্যাঁ স্বামীর জন্য ওর কত টান, কিন্তু স্বামীর বউয়ের জন্য টান হচ্ছে না।
মা আর আমি।
যে আসি একটু নিচে দুজনে গল্প করি, হ্যাঁ কি হবে করলে, কিন্তু হলে হয়তো নিচে বউ ছেলেরা আছে, এটাই হয়তো ভাবছে যে যাবো গল্প করবো একটা, কেমন লাগে না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বল।
আমরা একটু মজা করলাম, বাকি কিছু না। তো বললে পরে এখন এসে বসে গল্প করবে, আর আমরা যদি বলি এখনই বলবে কি করবো এসে নিচে, জ্বালা। আর চলো এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে, আবার বেরোতে হবে, একটু বেরোবো। ওইটাই, এরা নিচেই থাকলে একটু কেমন কেমনই লাগে, আসতে চায় না।
ছেলে।
তবে এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে অনেকটা।
আমার হ্যাঁ আমার বর এমন করছে যেন লাখ খানেক টাকা বাড়িতে নিয়ে আসতে হচ্ছে।
দেখে নিয়েছো? মাকে দেখে নিয়েছো?
আসলাম তাহলে, হ্যাঁ চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন ব্যাংকে যাব। তো মাকে বলে দিলাম আসছি, বড়দের আশীর্বাদ নিয়ে যেতে হয় সবসময়, প্রণাম করা হয়নি অবশ্য। তো যাই হোক, প্রথম যখন আমরা পেমেন্ট পেয়েছিলাম তখন ইউটিউবে, তো আমাদের মাও কতটা খুশি ছিল। সব খুশিটাই আমরা মায়ের সাথে শেয়ার করি, না কিছু বললে যেন ভালোই লাগে। ঠিক আছে চলো, বাকি পরে পরে শেয়ার করতে থাকছি কত কি পাচ্ছি না পাচ্ছি। নিজেদের একটা খুশিটাই আলাদা হয়, জানি জানি নিজেদের বলে না সে মেহনতের ফলটা ভালোই হয়। এত কষ্ট করেছি, কষ্টের ফলটা তো এরকম ভাবেই নিতে হবে বলো, খুশিটা তো এইভাবেই আনন্দ করতে।
দেবা,
তবে সকাল থেকে প্রচুর খুশি, বলে বোঝাতে পারবো না খুশিটা।
দেবা,
তবে যেন মনে হচ্ছে এই প্রথমবার পাচ্ছি, কিন্তু এই প্রথম তো নয়, ফেসবুকে প্রথম, ইউটিউব থেকে তো আমরা পেয়েছি।
এই দেবাকে যাচ্ছি, ছাগলটা প্যা করছে। দেবা, ওই
প্রথম পেমেন্ট পাওয়ার খুশিটাই আলাদা হয়। যাই হোক চলো, এক টাকা পেলেও সে যেন মনে হয় চলো নিজের কাজের থেকে কিছু একটা পেয়েছি, এটার জন্য অনেক খুশি লাগে। পরে বাকি আবার শেয়ার করবো। আমরা এখন মামিদের এখানটা এসে দাঁড়ালাম, ওই যে
আজকে আমার এই খুশির দিনটা আমি শুধুমাত্র তোমাদের কারণেই পেয়েছি। তোমরা যদি না আমাকে এত ভালোবাসতে, আমার পাশে যদি না এভাবে থাকতে, আমাকে সাপোর্ট না করতে, এই দিনটা থোড়ি কি আমি পেতাম বলো? আজ আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়েছিলাম ঠিক কথা, কিন্তু কখনো ভাবিনি যে তোমাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পাবো। তবে এভাবেই তোমরা আমার পাশে থেকো।
লজ্জা পাচ্ছে, ব্যাংকে ঢুকতে চাইছে না। এই যে আমরা এখন ব্যাংকের সামনে চলে এসেছি পুইনানে, অনেকদিন পর এলাম পুইনান, বলো। হ্যাঁ তুমি এত হেসো না, আর খালি মুচকে মুচকে হাসছে। চল এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে কি হয় না হয় তারপরে পরে বলছি। ভেতরে ভিডিও করার থাকলে মানে করতে দিলে অবশ্যই করবো, ঠিক আছে? চলো চলো। এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, মন খারাপ করেই দুজনা বাড়ি যাচ্ছি বলো। ব্যাংক মানে ব্যাংকের সত্যি কথা বলতে যে কোনো ব্যাংকে বই না খোলাটাই ভালো। আমরা খুলে ফেলি, মানে জলদি থাকে আর কি করবো, ব্যাংকওয়ালারা ডুবিয়ে দিল পুরো একদম।
জেনে শুনে ভাবনা চিন্তা করে ব্যাংক বেছে নিতে হবে যে এই কোনটা ভালো ব্যাংক সেটাকে বাদ।
হ্যাঁ আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তবে কাজ ছিল কিছু, সেটা আমরা করেছি। তবে পেমেন্টটা আমার আজকে আসবে না, কালকে অ্যাকাউন্টে দেবে। কিছু তো প্রসেস থাকে, সেগুলো কমপ্লিট করতে হয়। তবে কি মনটা খারাপ হয়ে গেলে পরে বলছি ওরা একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে, যাতে আমাদের মতো ভুল তোমাদেরও না হয়, ঠিক আছে?
চলো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন শোক পালন করছি আমি, আর আমার বর খালি ঘুরে ঘুরে আমার মজা নিচ্ছে, বলছে যেরকম করেছো ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়েছো কেন, ওইটা দিলে কেন? আমি জানি আমার অ্যাকাউন্ট আছে, তাহলে ওটা দিয়ে ওকে আমি কদিন ধরে বলেছি, ও খালি বলছে যে তুমি দেখো না, তুমি করো না, তুমি দেখো একটা দাও না। আমি জানি আমার আছে, আমি বন্ধন ব্যাংকের একটা অ্যাকাউন্ট ছিল ওটাই দিলাম, কিন্তু এত বাজে মানে ব্যাংক না ধারণা করতে পারবো না, মানে কল্পনা করতে পারিনি যে ব্যাংক থেকে এত টাকা আমাদের মেরে নিতে পারে। মানে আংবাং বুঝিয়ে দিচ্ছে এই চার্জ কেটেছে ওই চার্জ কেটেছে, কেটে না মানে মিনিমাম আমাদের হাজার টাকার উপরে ওরা কেটে নিয়েছে, এরকম একটা ব্যাপার। যদি পাঁচ হাজার টাকা ইনকাম করি, যদি হাজার টাকা ওরাই কেটে নেয় তাহলে কেমন লাগে?
সামথিং কিছু ডলার কেটে নিয়েছে আমাদের, তো কত কি ডলার পাওয়া হয়েছে বা কত টাকা পেয়েছি সেটা তো আর আমরা বলতে পারবো না, তবে একটা অনুমান করে বলতে পারা যায়, এটা একটা ব্যাপার। তবে কাল দশটার সময় আমাদেরকে আবার যেতে বলেছে যে আমাদের যে ডলারটা কাটা হয়েছে সেটা কি কারণে কেটেছে, তো সেটা বলবে, সেটা আমরা দশটার সময় যাবো। চলো এখন কাজ বাজ করে নিই, পরে তোমাদেরকে ডিটেলস আমি বলছি। এখন বাড়ি এলাম, শুধু এইটুকুনি জানালাম। মনটা খারাপ হয়ে গেছে, মন খারাপ করে তো কিছু নেই, তবে ভগবানও রাস্তা দেখাবার জন্য আছে। অ্যাকাউন্ট চেঞ্জ করে দিলেই হবে, নেক্সট পেমেন্ট আমরা পাবো, সেটা আশা করবো যেন এই ব্যাংকে আর না যায়। তবে তোমরাও কেউ এই ভুল করো না, এরকম ব্যাংকে অ্যাকাউন্ট কেউ খুলবে না। সেটা নিয়ে আমি পরে কথা বলছি যে কোন অ্যাকাউন্ট দিলে যারা চ্যানেল যাদের আছে দিলে ভালো হবে, সেটা পরে বলছি। চলো এখন কাজ করলাম।
একদিনেই খেলেছে, দেখো কি অবস্থা করে দিয়েছে। আগের বছর সে আমরা এখানে ভোল মারছিলাম, হ্যাঁ সুরো ছিল আগের বছর, তার আগের বছর
আগের বার ছাড়া আরো হয়েছিল, আগের বছর এই মাঠটায় বসে মানে ভিডিও করেছিলাম, তার আগের বছর।
সেই এইখানে তো ভোল মারতে সুরো ছিল তখন।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমরা এখন মাঠের মধ্যে এসে বসলাম একটু। তুমি বলো একটু বন্ধুদেরকে একটু ভালো কিছু বলে দাও আমাদের সাথে যে ঘটনাটা ঘটল।
Hello guys, good morning.
পাক পাক আ লাগছে,
কি বলবো, গিয়েছিলাম এক কাজের জন্য, আর সেই কাজটাই হলো না। হ্যাঁ
কাজটা হয়নি কেন সেটা বসো না এখানে বসো, বলে দাও যে ব্যাংকের এই সমস্যাগুলো যেন না কেউ ফেস করে।
কোনগুলো আর যদি কেউ ইউটিউব ফেসবুক করছো, অনেকেই আছে আমাদের চ্যানেলে যারা নতুন করে ফেসবুক বা ইউটিউব করছে, তো পেমেন্ট তো পাওয়া যাবে, টাকা পাওয়া যায় ফেসবুক ইউটিউব করলে। তো টাকা পাওয়ার সময় ভালো ব্যাংক, মানে ভালো ব্যাংকে বই করবে, এসবিআই ব্যাংক, এক্সিস ব্যাংক, এসব ব্যাংকগুলো ভালো ব্যাংক। বাকি থার্ড পার্টি নাম বলছি না, অতটা ভালো না ব্যাংক।
আমরা আজকে গেলাম, আমাদের পুরোই লোচা হয়ে গেল বলো,
এত এত টাকা কাটছে,
প্রচুর টাকা, মনটাই ভেঙে গেছে। মানে ডলার যে আমাদের কত কষ্ট করে একটা ক্রিয়েটাররা মানে ইনকাম করে বলো, জড়ো করে একটা অ্যাকাউন্টে, সেটা মানে বলে বোঝাতে পারা যাবে না,
আর এই ট্যাক্স ওই ট্যাক্স, এটা এই ফিস, এই প্রসেসিং চার্জ, ওই প্রসেসিং চার্জ করে করে মানে কমে যে কত দিচ্ছে আর বলার বিষয়।
বলার মতো, বললে শুনলে হাসবে এরকম একটা ব্যাপার। মানে সারা মাসটা ইনকাম করেছি, হ্যাঁ সারা মাসটাই যে ইনকাম করেছি মোটামুটি পনেরো দিনের ইনকাম ওরা কেটে নিয়েছে।
যাই হোক, ভালো তাও ঠিক আছে। সবাইকে বলবো যারা নতুন করে ইউটিউব বা ফেসবুক করছে তারা যেন না না
হুম, ওই যে ডলারটা কেটেছে, আমি তোমাকে কি বললাম, দু বছর ওই ডলারটা আমার জমেছে জানো, আমি হাতে পাইনি ওই ডলারটা।
এখন কি জন্য কেটেছে কালকে বলেছে পেপার দেখাবে, হ্যাঁ কালকে দশটায় যেতে বলেছে সকালে, দিয়ে তারা দেখাবে কি চার্জেস, এটা ওটা চার্জেস যেগুলো কেটেছে সেগুলো সব দেখাবে।
দশটার সময়। হ্যাঁ
দেখা যাক কি জন্য কেটেছে, হয়তো জানতে পারবো। এটাও একটা নতুন অভিজ্ঞতা, জানতে পারবো আমরা।
হ্যাঁ,
তবে কি বলতো, যেভাবে কেটেছে ওইভাবে কাটে না, মানে কাটেই না, তবু কিছু কিছু ব্যাংক কাটে, মানে যেটা বুঝতে পারো, মানে ডলার একটা এমন জিনিস তোমাকে বুঝিয়ে দেবে যে এটা তোমার এই ট্যাক্সে কেটেছে, ওটা ওই জন্য কেটেছে। যেহেতু টাকাটা আমাদের বাইরের থেকে আসে, আমরা তো আর এর ওর হাত দিয়ে পাই না যে মানুষটাকে চিনি তারা আমাদেরকে দিয়ে দিচ্ছে, এভাবে তো না। তো সেই হিসেবে কি তারা বুঝিয়ে দেয়।
যে এইভাবে এই এসেছে, এইটার জন্য এটা সমস্যা হয়েছে তোমার। তবে কত আনন্দ করতে করতে গেলাম, মনটাই খারাপ হয়ে গেল। তবে পেমেন্টটা আজকে আমরা পাইনি, কালকে বলেছে পেমেন্টটা আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে।
কাল ভাবলাম যে ভাবলাম পেমেন্টটা পেলে একটু খাসির মাংস নিয়ে আসবো এক কিলো, খাওয়া দাওয়া করবো।
খাওয়া হবে, হ্যাঁ খাওয়ানো হবে।
মাও অসুস্থ, খাওয়া তো খাওয়ানো হতো তোমাকে, ঠিক আছে।
তারপরে সেটাও নাই, ভেবেছিলাম মাছ, হ্যাঁ মাছ রান্না করব।
আজকে তো আজকে তো মাছ দেখেছো, মাছ রান্না দেখেছো? আজকে তো মাছ আনা হয়েছিল, মা এখন অসুস্থ, কদিন ভালো ভালো খাওয়া দাওয়া হবে, সেই ফাঁকে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যাবে।
আর আর একটা কথা কি ভেবেছিলাম যে আজকের পেমেন্টটা যদি পাই, যেহেতু ফেসবুকের ফার্স্ট পেমেন্ট এটা, এটা দিয়ে মানে আমরা একটা ভালো কাজই করবো ভেবেছিলাম, বলো, যে পেলে আমরা আজকেই মানে বাড়ির লোককে একটা সারপ্রাইজ দিয়ে দেবো এরকম একটা ভেবেছিলাম।
হুম।
যেটুকুনি পেয়েছি, কথাতেই আছে যে ঠাকুর দেবতারও ওপরে যদি কেউ থাকে সেটা বাবা মা। তবে বাবা মার জন্য ছোট্ট একটুখানি কিছু আমরা করবো ভেবেছিলাম, বাবা মার কষ্টর জন্য একটু হলেও ওইটা কষ্টটা দূর হতো। তো যাক, আজকে তো হলো না, কালকে যদি পেমেন্টটা অ্যাকাউন্টে আমার ঢুকে যায় বা দশটার সময় যেতে বলেছে, যদি কিছু সমস্যা না থাকে, তবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। ভেবেছিলাম এই ভিডিওটার মধ্যেই শেয়ার করবো।
আমরা এই ব্যাংকে এসেছিলাম।
আমি আমার দুই বোনকে নিয়ে এসেছিলাম, সে আসেনি গো, সে একটু কলকাতায় বেরিয়েছে। ব্যাংকওয়ালারা যা বলছে মানে বলার মতো কিছু নেই, টাকাটা ব্যাংক থেকেই আমার নিয়েছে, মানে কাটার কোনো নিয়ম নেই এটা জানি, হয়তো কিছু চার্জ কাটে, কিন্তু আমার যা চার্জ কেটেছে সেটা আর কি বলবো, বলার মতো কিছু নেই। তো তারপরে উনি ফোন করে একজনকে জিজ্ঞাসা করে যে তাহলে ওই ডলারটা ওনাকে কি ফেরত দেওয়া হবে, দিয়ে সেখান থেকে কি বলে, দিয়ে বলছে না দেওয়া হবে না। তাহলে এই ডলারটা ওনাদের হাতেই আছে, যেটা আমার কাছ থেকে কেটেছে সেই ডলারটা ওনাদের হাতেই আছে, ওনারা চাইলে দিতে পারতো। মানে সত্যি অনেকে আমায় কমেন্ট করছো যে বন্ধন ব্যাংক চোর, সত্যি করেই চোর, কেউ বন্ধন ব্যাংকের বই খুলো না। আমার রিকোয়েস্ট, আমার এর আমার ইউটিউবের টাকাও ঢোকে, ইউনিয়নে কি হয় আমার টাকাটা এতটা কিন্তু কাটে না, মানে আমি যে মানে আমার কষ্টটা মানে আমার কষ্টের মানে ফলটা যে ওরা এভাবে নিয়ে নেবে সেটা বুঝতে পারিনি। তবে সবাই সাবধান, বন্ধন ব্যাংক থেকে অন্তত তোমরা দূরে থেকো, যদি পারো তো স্টেট ব্যাংক, এক্সিস ব্যাংক এইসব ব্যাংকের বই করো, ঠিক আছে? তো চলো, বলার মতো আর কিছু নেই, পেমেন্ট আজকের মধ্যে আমায় দিয়ে দেবে, বাকিটা বাকি আবার পরে বলছি। মনটা খুবই খারাপ হয়ে গেল, মানে এত কষ্ট করলাম, কষ্টটা আমি করলাম, এনজয়টা ব্যাংকওয়ালারা করলো। ঠিক আছে চলো, এখন ওরা জুতো কিনবে, তার জন্য ওদের সাথে আমাকে এখন যেতে হবে। আর বর গেছে লাইট কিনতে কলকাতায়, ও লাইট লাগবে, একটা কাজ আছে, লাইট খারাপ হয়ে গেছে সেটা ঠিক করতে গেছে, দুটো লাইট নিতে গেছে। তো চলো এখন আমাকে আবার বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, মাকে আবার খাবার দিতে হবে, তাই বেচারিকে এখন কিছু খাবার দিতে দেওয়া হলো না, ফালতু আমার সময়টা নষ্ট করলো, এমন কিছু না, শুধু জানকারি দিল যে এত ডলারের মধ্যে এত ডলার পেলে তোমাকে এটা চার্জ কাটবে, মানে যত বেশি ডলার মানে তুমি পাবে তত কাটবে। আমি তো মানে ব্যাংকের অ্যাকাউন্ট একটা খুলে নেবো, খুলে আগে তো ব্যাংকের অ্যাকাউন্টটা চেঞ্জ করে দেবো। চলো বাই, পরে আবার কথা।
এই যে এখন আসা হয়েছে পুইনান তাজমহলে জুতো দেখার জন্য। কত জুতো দেখে মনটা কেমন হচ্ছে। এই যে এরা দুজনে নিচ্ছে, পছন্দ আর হচ্ছে না। তবে এই জুতোটা পরে বোনের পায়ে খুব সুন্দর লাগছিল, এটা মানিয়েছিল ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে।
আমার পায়ে ভালো লাগছে না বলো, ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে।
হুম, কি সুন্দর লাগছে।
হ্যাঁ কিন্তু নীল
আমার তো খুব ভালো লাগে এখানে, আমি তো মন পছন্দ মতো জুতো পাই, ওর জন্য ওদেরকে বললাম চল, ওরা যাচ্ছিল দারবাস নিয়ে, আমি বললাম এখান থেকে নিবি চ, তোদেরও পছন্দ হয়ে যাবে, যেরকম বলবি সেরকমই দেখাবো। ওর জন্য আমি বেশিরভাগটা এখান থেকেই নিয়ে নিই। অনেকদিন হলো আমারও আসা হয়নি, তবে আমিও নেবো, আসবো। শুক্রবার দিন আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, আমাকেও নিতে হবে। তো ভেবেছিলাম তো পেমেন্টটা যদি আজকে পাওয়া যায়, সঙ্গে সঙ্গে যদি আজ সকালবেলা এসে পাই তাহলে আমি একটা নিয়ে বাড়ি যাবো, কিন্তু বলছে সারাদিনের মধ্যে যখন হোক অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আর কোনো ঢোকে না।
না, চিটিং করে নিল।
বাপরে, কত জুতো দেখাচ্ছে।